খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আমি দাদার স্লোগানটাই তুলবো এবার, বাউন্ডারি। চতুর্থবারের জন্য কল্যাণ ব্যানার্জি জিতবে এবং আমাদের আশা গতবারের মার্জিনও ছাপিয়ে যাবেন। উনি যেভাবে কাজ করেছেন, যেভাবে সারা বছর মানুষের পাশে থেকেছেন, যেভাবে ভয়েস অফ ইন্ডিয়া হয়েছে। আমাদের শ্রীরামপুর লোকসভা নির্বাচনে বিরোধীদের এই বদনামটা দিতে পারবে না, কোনোদিনই দিতে পারবে না। আপনি জানেন কল্যাণ ব্যানার্জি ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার পশ্চিমবঙ্গে এক থেকে পাঁচ জনের মধ্যে হয়েছেন এবং ওনার নামে কোনো দুর্নীতির অভিযোগ নেই। তো স্বাভাবিকভাবেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিরোধীরা আমাদের প্রার্থীর বিরুদ্ধে এরকম অভিযোগ আনতে পারে। লড়াইটা এবারে cpim এর সাথে হবে।
বাড়তি সুবিধা হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই বাড়তি সুবিধা হবে। গতবারে যে নরেন্দ্র মোদীর হাওয়া ছিল, এবারে সেই হাওয়াটা নেই। এবার BJP ও সেটা বুঝতে পারছে এবং cpim এর ভোট cpim এর ভোট বাক্সে যদি পড়ে, এতে তৃণমূল অনেকটাই লাভবান হবে। মূলত প্রচারে কেন্দ্রের বঞ্চনা সামনে আনছি। একশো দিনের প্রকল্পের আমাদের টাকা পাওয়া যায়নি, আমাদের আবাস যোজনার টাকা পাওয়া যায়নি, এতে গরিব মানুষরা খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। এবং সবচেয়ে বড় কথা, কনস্ট্রাকটিভ রাজনীতির বদলে ডিস্ট্রাকটিভ রাজনীতি করছে BJP. তারা সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রীদের চিঠি লিখে বলছে তাদের টাকাটা আটকে রাখা হয় ইলেকশন না মেটা পর্যন্ত। এটা খুবই দুর্ভাগ্যজনক, এটা বাংলার ক্ষেত্রে দুর্ভাগ্যজনক, অন্যান্য প্রদেশে এই জায়গাগুলো নেই। তারা কিন্তু তারা নিজেদের রাজ্যের মানুষের কথা চিন্তা ভাবনা করে কনস্ট্রাকটিভ রাজনীতির ওপরে দৃষ্টিভঙ্গি রাখে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমাদের দুর্ভাগ্য, বিরোধীরা ডিস্ট্রাকটিভ রাজনীতির উপর দৃষ্টিভঙ্গি রাখছে। গতবারে একটা মোদি হাওয়া ছিল, এবারে সেই হাওয়াটা নেই। রিষড়ার ম্যাক্সিমাম ভোট ব্যাংক হচ্ছে অবাঙালি অধ্যুষিত ভোট ব্যাংক। সেখানকার লোকেরা হয়তো শ্রীরামের নামে ভোট দেয়, কিন্তু রামের নামে তো পুরো দেশ চলে না। দেশ চলতে গেলে কনস্ট্রাকটিভ চিন্তাভাবনার উপরেই এগাতে হবে। সেইরকম ব্যাপারটা মানুষ এবার বুঝতে পেরেছে এবং আশা করি গতবারের থেকে এবারে রিষড়ার রেজাল্ট খুব ভালো। আমাদের এই ওয়ার্ডটা আশি পার্সেন্ট অবাঙালি অধ্যুষিত লোকেরা থাকে। এবছর পার্টি অবাঙালি আমাদের ওয়ার্ড প্রেসিডেন্টকে নির্বাচন করেছে, ওনার নেতৃত্বে নির্বাচন হচ্ছে। উনি নিশ্চয়ই ভালো ফলের আশা করবেন, আমরাও আছি পাশে, অবশ্যই ভালো।
ISF এখানে কোনো ফ্যাক্টর না, আমাদের শ্রীরামপুর বিধান লোকসভাতে কোনো ফ্যাক্টর না। অন্যান্য জায়গায় কিছুটা ভোট ব্যাংক কাটলেও কাটতে পারে, কিন্তু শ্রীরামপুরে তাদের তাদের কোনো রকম অস্তিত্ব নেই। আমাদের ওয়ার্ডে ভোটারদের এটাই বার্তা দেব, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং আমাদের কল্যাণ ব্যানার্জির গতবারের মার্জিন আরো বাড়াবার জন্য আপনার কল্যাণ ব্যানার্জির পাশে দাঁড়ান, কারণ বিরোধী বলতে নেই। BJP কে ভোট দেওয়া, cpim কে ভোট দেওয়া মানে ভোটটা নষ্ট হওয়া, এতে আমাদের উন্নয়নকে পিছিয়ে যাওয়া হবে। আমরা যত মার্জিন বাড়াতে পারবো ততই আমাদের লাভ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.